Ishita ranna ghor-এ সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি একটা মিক্স সবজির রেসিপি। চলো দেখে নিই। তার জন্য এখানে মটরশুঁটি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি গাজর, নিয়ে নিয়েছি লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলু। গাজরগুলো আমি লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের ব্রোকলি, ব্রোকলিগুলো কেটে নিয়েছি। এদিকে আমি একটা টমেটো কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি 10-11টা লঙ্কা, নিচ্ছি 4টে কাজু আর 1 চামচ পোস্ত আমি এখানে অ্যাড করব। দিয়ে আমি মশলাটা ভালো করে বেটে নেব। ওদিকে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার আগেই আমি এখানে অ্যাড করে দেবো 1 চামচ ঘি। ঘিটা অ্যাড করব। তেল আর ঘিটা ভালো করে মিশিয়ে গরম করে নেব। ঘি দেওয়ার কারণ হচ্ছে সবজিটা ভাজার সময় একটা সুন্দর ফ্লেভার আসবে, তার জন্য। এদিকে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আলু। আমি কিন্তু কোনো রকম হলুদ অ্যাড করব না। আলুটাতে সামান্য পরিমাণ লবণ দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা খুব সুন্দর করে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। ওইদিকে আলুটা আমি দেখো এরকমভাবে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলে দিয়ে দেবো গাজর। গাজরগুলোকেও আমি এরকমভাবে সামান্য লবণ দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো গাজরগুলো আমাদের ভাজা হয়ে এসেছে। গাজরগুলো তুলে নিলাম। এবার এখানে যা তেল আছে আমি একটু তেল কমিয়ে রেখে ব্রোকলিগুলো অ্যাড করেছি, কারণ যা তেল ছিল তার মধ্যে ব্রোকলি দিলে পুরো তেলটাই ব্রোকলি নিয়ে নেবে। তাই তেল কমিয়ে রেখে ব্রোকলিগুলোকে আমি অল্প তেলে ভেজে নিলাম। ব্রোকলিগুলো আমি ভেজে তুলে নিলাম। এবার যেই তেলটা তুলে রেখেছিলাম ওই তেলটা আমি কড়াইতে দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে আমি বেটে রাখা পোস্ত আর পোস্তর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো 1 চামচ লবণ। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আর এই সময় দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিগুলো কিন্তু আমি আলাদা করে ভাজিনি, মটরশুঁটিগুলো মশলার সাথেই কষাবো। দেখো কি সুন্দর কষে আসছে, দানা দানাভাবে ছেড়েও দিচ্ছে মশলা। তো এই সময় দেখো ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ মশলাটা টেনে আসবে জলটা। এবার এই সময় দিয়ে দেবো ভেজে রাখা সব সবজিগুলো। সবজিগুলো দিয়ে ভালো করে আমি মিক্স করে নাড়াচাড়া করে নেব বেশ কিছুক্ষণ। নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি আবারও সবজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। গা মাখা মাখা থাকবে তাই সামান্য পরিমাণ জল দিয়েছি, বেশি জল কিন্তু আমি এখানে অ্যাড করিনি, তোমাদের সেটাও আমি দেখিয়ে দিলাম। এবার দেখো সবজিটা আমাদের ফুটে এসেছে। জলটা শুকিয়ে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। ভালো করে এর মধ্যেই আমি দিয়ে দেবো সানরাইজের গরম মশলা গুঁড়ো, যেটা সাই গরম মশলা গুঁড়ো হয় সেটাই আমি এখানে অ্যাড করেছি। দেখো এবার নামিয়ে নিচ্ছি। কতটা সুন্দর লাগছে আমাদের সবজিটা। এটা লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেও ভালো লাগবে, এমনিও ভাতের সাথেও খুব ভালো লাগবে। একবার সবাই ট্রাই করে দেখবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Please subscribe to my channel. Thank you.